কুম্ভমেলার উদ্দেশ্যে যাত্রা আমাদের শুরু হয়ে গেল। সাতাশ জানুয়ারি রাত বারোটার পর আমরা সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আগে থেকে আমাদের কথা ছিল সাতাশ জানুয়ারি সকালের দিকে আমরা বাড়ি থেকে বের হব, কিন্তু সব জায়গার খবর সমস্ত তথ্য পাওয়ার পর আমাদের মনে হলো যে না, যদি আমরা দেরি করে বাড়ি থেকে বের হই তাহলে হয়তোবা আমরা কুম্ভ মেলায় ঢুকতেই পারবো না। ওই জন্যই আমরা রাত বারোটার সময় প্রোগ্রাম করলাম সবাই মিলে চলো রাত বারোটার পর বেরিয়ে পড়লে কিছুটা দূর অন্তত আমরা এগিয়ে থাকতে পারবো। তো দেখো, একটানা তো গাড়ি চালিয়ে আসা যায় না, যেহেতু আমাদের বাড়ি থেকে ষোলো ঘন্টার রাস্তা, ওই জন্য আমরা চিন্তা ভাবনা নিয়েছিলাম রাস্তায় হোল্ড করতে করতেই আমরা যাব। সত্যি কথা বলতে বাড়ি থেকে এতটা দূরে এরকম পাহাড়ের পাশ দিয়ে রাস্তা দিয়ে আমার কিন্তু ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর দেখতে ভীষণ ভালোই লাগছিল। হয়তোবা এই সমস্ত রাস্তাঘাট খুব বেশি নিরাপত্তা না বা দীর্ঘস্থায়ী না, তবুও আমার কাছে বেশ ভালোই লাগছিল দেখতে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবে, আর অবশ্যই করে কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো আমার সম্পূর্ণ ভিডিও। দেখো, বাড়ি থেকে বেরোনোর সময় আমরা পরিকল্পনা করেছিলাম প্রথমেই আমরা চলে যাব অযোধ্যা রাম মন্দিরের প্রভু রামের দর্শনে, তারপর ওখান থেকে আমরা চলে আসবো কাশী বিশ্বনাথ, সেখানেও আমরা দর্শন করব মন্দির, আর তারপর চলে আসবো কুম্ভমেলা, আর তারপর আসবো বুদ্ধগয়া। তার মধ্যে দেখো আমাদের গাড়ির মধ্যে সবাই কিন্তু ঘুমাচ্ছে, আমিও অবশ্যই ঘুমাচ্ছিলাম। গাড়িতে উঠলেই আমার কিন্তু ভীষণ ঘুম পায়, আর এই সময়টা আমার ঘুমটা কম পাচ্ছিল, ওই কারণে আমি একটু বসেছিলাম। আর যে জায়গাটা একটু হোল্ডের জন্য দাঁড়ানো হলো, দেখো জায়গাটা এতটা সুন্দর, এতটা সুন্দর যে কি বলবো। তো এখানে আমরা একদম পাহাড়ের গা দিয়ে সূর্য উঠলো, এটা তো জীবনের প্রথম আমি দেখলাম, এতটা ভালো লাগে। ওটাকেই আমি অনেকক্ষণ ধরে উপভোগ করছিলাম আর কিছুটা ভিডিও ক্যাপচার করে নিলাম, আর এতটা ভালো লাগছিল মনে হচ্ছিল যে এখানেই যেন অনেক কিছু দেখা হয়ে গেল। তো তারপর দেখো সবাই মিলে এখানে চা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে জানো তো এতটা ঠান্ডা লাগছিল, প্রথমে একটা সোয়েটার পরা ছিল, তার উপর চাদরটা নেওয়ার পরেও মনে হচ্ছিল যেন কেমন একটা কাঁপাকাঁপি মতো একটা পরিস্থিতি শুরু হয়ে গেছে, মানে এতটাই ঠান্ডা লাগছিল। তো তারপর দেখো আমরা আবার শুরু করলাম পথ চলা সেই অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে। দেখা যাক আমরা প্রথমে কোথায় যাই, অযোধ্যা রাম মন্দির যাই বা অন্য কোথায় যাই, তোমরা অবশ্যই করে সাথে থাকো, দেখতে পারবে। ব্যাপারটা না কেমন একটা মতো লাগছিল, কারণটা কি আমি না ভাবতেই পারিনি যে আমি যাব কুম্ভ মেলার উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে সাকসেস হবো কিনা সেটা হচ্ছে পরবর্তী ব্যাপার, কিন্তু বাড়ি থেকে যে রওনা দিলাম এটাই যেন আমার কাছে কেমন একটা অবাক লাগছিল। নানারকম সমস্যার থেকেও আরেকটা বড় সমস্যা ছিল বাবুকে কোথায় রেখে আসবো, তার কারণ ও তো রাত্রে আমাদেরকে ছেড়ে থাকেই না, আর ওই ভিড়ের মধ্যে ওকে নিয়ে যাওয়াটাও ঠিকমতো নিরাপত্তা না। তো ওর বাবা ভেবেছিল যে নিয়ে যাবে সাথে করে, বাবুও রেডি হয়েছিল। আর তারপর যখন সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে না, বাচ্চাদেরকে রেখে শুধু আমরা বড়রাই সবাই মিলে যাব, আর এটা ভাবতেও একটু অবাক লাগছিল যে আমরাও বড় হয়ে গেছি কতটা, কারণ বেশ কিছু বছর আগেও দিদি আর দাদা মানে আমার ঠাকুমা ঠাকুর দাদা যখন কোনো তীর্থস্থানে যেতেন তখন আমাদেরকেও ঠিক এইভাবেই বুঝিয়ে বাড়ি রেখে যেতেন যে ওখানে অনেকটা ভিড় আছে, থাক গিয়ে যাক, তোমাদের যেতে হবে না। আর বেশ কিছু জায়গায় আমি ঘুরেছিলাম ওনাদের সাথে। তো যাই হোক, তারপর দেখো আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আর এখানে আসার পর কিছু টিফিন করে নিলাম, এই যে এখান থেকে খেয়ে নিলাম লুচি তরকারি। তারপর দেখো আবার আমরা শুরু করলাম পথ।
আরেকটা
কথা না বললেই নয়, আমরা তো এই গাড়িতে করে যাচ্ছিলাম, সেটাতে আমাদের যে এতটা কষ্ট হচ্ছিল, এতটা জার্নি হয়ে যাচ্ছিল। আর সেই জায়গায় দাঁড়িয়ে কে কিছু লোক যাচ্ছিল হেঁটে, কিছু লোক সাইকেল করে, কিছু লোক বাইকে করে। তো তারাও কিন্তু কুম্ভমেলার উদ্দেশ্যেই বাড়ি থেকে বেরিয়েছে, কতটা কষ্ট করে তারা পৌঁছাবে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তো যাই হোক, তারপর দেখো আমরা চলে যাচ্ছি আবার সেই পথ ধরে। আর রাস্তাটা এতটা ভালো লাগছিল,
আমি মনে মনে চাইছিলাম গাড়ি থেকে নেমে যদি অনেকটা কাছ থেকে পাহাড়টাকে দেখতে পারতাম। এরকম ভাবতে না ভাবতেই আমাদের যে ড্রাইভার দাদা ছিল উনি একটু বাইরে গিয়ে দাঁড়ালো, মানে গাড়িটা থামিয়ে বাইরে গিয়ে নামলো। আর আমিও সেই সুযোগটা একেবারে ব্যবহার করে নিলাম, আমিও বাইরে গিয়ে দাঁড়ালাম। তারপর দেখো দুপুরের খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম আর একটা রেস্টুরেন্টে। সেখান থেকে আমরা দুপুরের খাবার দাবারগুলো খেয়ে নিলাম। আর ওখানে খাওয়াটা না ঠিক একটা বেশি পছন্দ হয়নি, কারণ আমরা যে হোটেলটায় খেয়েছিলাম সেখানে দিয়েছিল আতপ চাল দিয়ে ভাত রান্না করে, তো সেটা আমাদের ঠিক একটা ভালো লাগেনি। তো তারপর দেখো আমরা আবার শুরু করলাম সেই পথ চলা। আর দেখো আমার দুপাশে সবাই কীরকমভাবে ঘুমাচ্ছে, আসলে কি অনেকটাই ঘুমানো হয়েছে। আমিও কিন্তু প্রচুর ঘুমিয়েছি, কারণ অনেকটা রাস্তা আমাদেরকে আসতে হয়েছে। আর দেখো ফাইনালি আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথে। আর এখানে আসার পর বুঝতে পারলাম যে এখান থেকে আর সামনের দিকে এগোনো যাবে না। মানে আমরা ভেবেছিলাম যে প্রথমে যাব অযোধ্যা রাম মন্দির, তারপর ওখান থেকে কাশী বিশ্বনাথ, আর সেখান থেকে আমরা চলে আসবো কুম্ভ মেলায়। কিন্তু এখানে আসার পর এত লোকের ভিড়, আর খবরে যেরকমভাবে দেখাচ্ছিল, মানে নিউজ চ্যানেলগুলোতে যেরকমভাবে দেখাচ্ছিল যে কুম্ভ মেলায় অনেকটাই ভিড় শুরু হয়ে যাচ্ছে, বা আমাদের একটা দাদা গিয়ে পৌঁছেছিল, ও আগে থেকেই রাস্তায় ছিল, মানে আমাদের একদিন আগেও বাড়ি থেকে বেরিয়েছিল। ওর কাছ থেকে অনেক রকমের খবরাখবর আমরা নিচ্ছিলাম।
আর
সেই খবরাখবর অনুযায়ী আমাদের যারা অভিভাবক ছিলেন ওখানে, তারাই সিদ্ধান্ত নিলেন যে আমাদের আর আগে বেরোনোর দরকার নেই, মানে রাম মন্দির যাওয়ার দরকার নেই, আগে থেকেই কুম্ভ মেলায় গিয়ে আগে স্নানটা সেরে নিয়ে তারপর সব জায়গা ঘোরার। তো আমরা আর কিছু বললাম না। দেখো কাশী বিশ্বনাথে অনেকটাই ভিড় ছিল, এতটা লাইন ছিল, যদি আমরা এই লাইনে দাঁড়িয়ে থাকতাম তাহলে আমাদের পাঁচ থেকে ছ ঘন্টা সময় লাগতো। আর ঠিক মতো আমরা ফ্রেশ হয়ে যাইনি, রাস্তায় এতটা জার্নি ছিল, অনেকটা আমরা পাবলিক টয়লেটেও ঘোরাঘুরি করেছিলাম, তো ওই কারণে আমরা আর মন্দিরের মধ্যে ঢুকলাম না। কিন্তু দেখো এটা হচ্ছে কাশী বিশ্বনাথ ধামের যে মন্দিরগুলো, সেই মন্দির, আমরা আর ভেতরটায় ঢুকিনি। আর এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, দেখো এখানে মন্দির আর তার ঠিক সামনেই আছে একটা মসজিদ। তো এখানে কিন্তু কোনো ভেদাভেদ আমি দেখলাম না বা বুঝতেও পারলাম না যে এদের মধ্যে কোনো অসুবিধা বা অশান্তি, এরকম কিছু আমার দেখে মনে হলো না।
তো যাই হোক, তারপর দেখো এখানে অনেকটাই ভিড় ছিল। আর বেনারসে এসেছিলাম, ভেবেছিলাম একটা পান নেব, বেনারসের পান, তো সেটা আর হয়নি। আর বেনারসের মধ্যে মানে মন্দিরের আশেপাশে কোনো একটা হোটেল আমরা কিন্তু ফাঁকা পাইনি। তারপর যখন রাস্তা দিয়ে আমরা রাম মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন রাস্তায় একজনের সাথে দেখা হওয়ার পর ওনার সাথে কথোপকথন করার পর বুঝতে পারা গেল যে উনি একটা হোটেলের মালিক। তো ওনার সাথেই চলে আসা হলো এই হোটেলটা। হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর। অনেকটা পথ জার্নি করার পর সবাই কিন্তু ভীষণ ক্লান্ত, আর সেই মুহূর্তেই বুঝতে পারা গেল যে কোথাও কোনো হোটেল ফাঁকা নেই। সবাই যখন ভেবেছিল একবার রাম মন্দিরে গিয়েই সবাই বিশ্রাম নেবে, কিন্তু রাস্তায় একজনের সাথে দেখা হওয়ার পর চলে আসলাম আমরা এই হোটেলটাই। আর একে একে সবাই এখন গেছে ফ্রেশ হওয়ার জন্য, আর আমি এখানে বসে আছি। তারপর দেখো আমরা চলে আসলাম সেই রেস্টুরেন্টের নিচে, যেখানে কিনা খাবারের ব্যবস্থা। আর এখানে আসার পর সবাই মিলে অর্ডার দিয়েছে, আর আমরা দিয়েছিলাম তন্দুরি রুটি আর মিক্স ভেজ। তো এটা রেডি হওয়ার অপেক্ষায় আমরা এখানে বসে আছি আপাতত। আমার পরবর্তী ভিডিওটা আসবে কুম্ভ মেলার সম্পূর্ণ ভিডিওটা, তোমরা কিন্তু ভিডিওতে অবশ্যই করে সাথে থেকো। আর এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে।